মসজিদ হইল আল্লাহর ঘর। মসজিদের মধ্যে কিন্তু কোনো গুনাহ কেউ করে না। মদখোর যদিও হয় মসজিদে যে কিন্তু মদ খায় না। নেশা যে করে মসজিদে গিয়ে নেশা করে না, বরং মুমিনের অন্তরে ইমানের নূর যাদের কলবে আছে, ইমানওয়ালা মুমিন মসজিদকে নিজের জীবনের সব জায়গার মধ্যে সব থেকে দামি জায়গা মনে করে। আর পৃথিবীর মধ্যে যত মসজিদগুলো আল্লাহ তাআলা নির্মাণ করছেন, সব মসজিদগুলোর মধ্যে উম্মুল মসজিদ সব থেকে বড় মসজিদ, বরং প্রধান মসজিদ, যেটার নাম বাইতুল্লাহ, বাইতুল্লাহিল হারাম তথা কাবা ঘর, যেটা আপনার আমার কিবলা, যার দিকে ফিরে আমি আপনার নামাজ কায়েম করি।
স্যান্ডেলে আছে স্যান্ডেল। স্যান্ডেল
যেদিকে মুসলমান পা গুলো টান করে যেদিকে লম্বা করে বিছাইতে সাহস পায় না, যে বাইতুল্লাহর দিকে মুখ অথবা পিঠ করে ইস্তিনজা করার মতো দুঃসাহস মুসলমানের অন্তরে হয় না, তার নাম বাইতুল্লাহ, যাকে কেন্দ্র করে পৃথিবীর দিক দিগন্ত থেকে আশেকে বাইতুল্লাহ যারা, ইশকে বাইতুল্লাহ যাদের অন্তরে আছে, তারা হজের মৌসুমে পাগল পারা হয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি জপতে জপতে বাইতুল্লাহতে হাজিরা দেয়, বাইতুল্লাহতে হাজিরা দেয়।
হাই স্কুল মাঠে। হ্যালো হ্যালো, আসলে স্কুল মাঠে। হ্যাঁ,
এই কাবা ঘর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যেদিন পৃথিবীতে পাঠাইলেন, তার আগেই কাবা ঘরকে আল্লাহ নির্মাণ করলেন প্রথম মাটির মাধ্যমে। সুবহানাল্লাহ। ধারাবাহিকভাবে হযরত নূহ আলাইহিস সালামের কিশতির মাধ্যমে প্লাবন যখন হয়েছিল, প্লাবনের পরে এই বাইতুল্লাহর জায়গা সংরক্ষিত ছিল, কিন্তু বাইতুল্লাহর ঘরটা আল্লাহ নিজে কোন রেওয়াতে আছে আসমানে নিয়ে গেছেন, কোন রেওয়াতে আছে জমিনে আল্লাহ দাফন দিয়ে রাখছেন। খলিলুল্লাহ তথা ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম একটা দামি কাজ করা লাগবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি কাজ? বললেন যে অমুক জায়গায় যায়া একটা ঘর নির্মাণ করবা, যে ঘরটা হলো আমার, আমার ঘর তথা কাবা শরীফ। এই ঘর নির্মাণ করতে গিয়ে যুগালি লাগবে, তোমার সহযোগী। এই যুগালি হিসেবে তোমার নাবালক বাচ্চা ইসমাইলকে আমি নির্বাচিত করেছি। এই ইসমাইলকে নিয়ে যায় বাইতুল্লাহ বানাও, যাও। হযরত ইব্রাহিম আল্লাহর নির্দেশে বাইতুল্লাহ বানানো শুরু করলেন। বাইতুল্লাহ যখন নির্মাণ শেষ, একটা ভালো কাজ করছে। আল্লাহর ঘর নির্মাণ করা ভালো কাজ না? একটা ভালো কাজ করছে। আর হাদিসে আসছে প্রত্যেক ভালো কাজের পরে আল্লাহ একটা দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন খলিলুল্লাহকে বাইতুল্লাহ নির্মাণ করার নির্দেশ করলেন, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আল্লাহর নির্দেশ পায়া ছোট্ট নাবালক শিশু ইসমাইলকে নিয়ে বাইতুল্লাহর ঘর নির্মাণের জন্য কাজ শুরু করলেন। বাইতুল্লাহ ঘর যখন নির্মাণ করতেছে, নির্মাণ করতে করতে যখন দেখে আর বাইতুল্লাহর দেওয়াল নিজের হাত দিয়া আর পাওয়া যায় না, আল্লাহকে বললেন, আল্লাহ এখন তো দেওয়াল উঁচু হয়ে গেছে, হাত দিয়া কিভাবে আমি বাইতুল্লাহ নির্মাণ করব? আল্লাহ তাআলা বললেন, ও খলিল, পৃথিবীর প্রথম লিফট তোমার মাধ্যমে আমি আবিষ্কার করে দিলাম। যাও, ওই একটা পাথরকে আমি নির্দেশ করলাম, পাথরটা তুমি যেখানে রাখবে মন দিয়ে শুধু ইচ্ছা করবে 2 ফিট উঁচু উপরে উঠবো, সাথে সাথে তোমার দিলের সাথে আমি পাথরের সাথে কানেক্ট করে দিলাম। লিফট যেমন উপরে উঠায় নেয়, ঠিক তোমার নির্দেশে আমার নির্দেশে পাথরটা তোমার জন্য বাইতুল্লাহ নির্মাণের জন্য সহায়ক বানায় লিফট বানায় দিলাম। খলিলুল্লাহ আল্লাহর নির্দেশে লিফট পায়া পাথরের উপরে দাঁড়ায় দাঁড়ায় ঘর নির্মাণ করতেছেন, যেই পাথরটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। আল্লাহ তাআলা আপনার আমার জন্য নিদর্শন হিসেবে আজও মাকাম ইব্রাহিম সেই বাইতুল্লাহর অদূরে আল্লাহ স্থাপন করে রেখেছেন, যাতে করে আমি আর আপনি সেই মাকাম ইব্রাহিম দেখে খলিলুল্লাহর কথা মনে করতে পারি। আল্লাহর খলিল ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহর কাছে দুইটা হাত আসমানের দিকে উঠে দিলেন। আসমানের মালিক আল্লাহকে হাতগুলো বাড়ায় দোয়া করলেন, এমন বিশেষ কিছু দোয়া করলেন যেই দোয়াগুলো আসমানের মালিক আল্লাহর এমন পছন্দ হয়েছে, যেই দোয়াগুলো হুবহু আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে দিয়ে দিছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব।